আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের Tag question. Tag question করার জন্য সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে সাবজেক্ট। এন্ড সাবজেক্ট কি কি? সাবজেক্ট হচ্ছে যে I, we, he, she, you, they, it. এখন সাবজেক্টের আবার তিনটা করে ফর্ম আছে। একটা হচ্ছে subjective form, objective form, possessive form. Subjective form গুলো কি? I, me, my. We তিনটা ফর্ম হচ্ছে we, us, our, he, him, his, she, her, her, you, you, your, they, them, their, it, it, its. এগুলো হচ্ছে মূলত সাবজেক্ট, অথবা যে কোনো নাম, অথবা যে কোনো নাম হতে পারে, যে কোনো নাম, যে কোনো নাম, যেমন চেয়ার, টেবিল, বই, খাতা ইত্যাদি। তারপর আমাদেরকে জানতে হবে অক্সিলারি ভার্ব। আমাদেরকে জানতে হবে অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্ব গুলো কি? অক্সিলারি ভার্ব গুলো হচ্ছে যে am, is, are, was, were, do, did, does, have, has, had, shall, should, will, would, can, could, may, might, must. এখন Tag question করার জন্য আমাদেরকে অবশ্যই এই যে সাবজেক্টের ভিতরে যেগুলো আছে এগুলা জানতে হবে। এগুলো মূলত I, we, he, she, you, they, it. আর এখানে যে অক্সিলারি ভার্ব গুলো আছে এগুলা জানতে হবে। এখন আমরা Tag question নিয়ে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব Tag question নিয়ে। এখানে লেখা আছে, "You are right, you are right." আমরা জানি যে Tag question করার সময় সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে অক্সিলারি ভার্ব আছে কিনা। সর্বপ্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে প্রথমত আমাদেরকে অক্সিলারি ভার্বটা লিখতে হবে। তাহলে এখানে লেখা আছে "You are right", এখানে আর এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে আর এটা লিখবো আমরা, যেহেতু আর এটা অক্সিলারি ভার্ব, তাহলে প্রথমত আমরা এই আর এটা লিখবো। সেন্টেন্সে যদি কোনো নট না থাকে, সেন্টেন্সের মধ্যে যদি কোনো নট না থাকে তাহলে আমরা নট দিব, আর যদি নট থাকে, নট থাকলে নট এটা বাদ দিব। এখন নট কি কি? নট হচ্ছে মূলত not, none, nothing, no, nothing, none, no. এগুলা সবগুলো অর্থ হচ্ছে না। Not, none, nothing, no, এগুলা সবগুলো অর্থ হচ্ছে না। যদি এগুলা কোনোটা সেন্টেন্সের মধ্যে না থাকে তাহলে আমরা অবশ্যই আমাদেরকে এই যে নট দিতে হবে। তাহলে যে প্রথমত আমরা অক্সিলারি ভার্ব যেটা ছিল ওটা লিখছি, তারপর আমরা অবশ্যই একটা নট দিব। Not, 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 এটাকে সংক্ষেপে লিখতে হয়, সংক্ষেপে লিখলে হয় N apostrophe T, not. তাহলে N apostrophe T, not. আর এখানে সাবজেক্ট হিসেবে কি আছে? সাবজেক্ট হিসেবে আছে you.
সাবজেক্ট হিসেবে এখানে ইউ আছে, তাহলে ইউ যেটা আছে ওটা লিখবো। ওই শেষে অবশ্যই Tag question করার সময় অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপরটা দেখি, Birds can't swim. এই যে এখানে ছিল can not, এখানে মূলত ছিল can not, অ্যাপোস্ট্রফির কারণে এখানে হয়েছে কান্ট। তাহলে প্রথমত এখানে যদি অক্সিলারি ভার্ব থাকে, এখানে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব কি? এই যে ক্যান, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তাহলে ক্যান যেটা আছে ওটা লিখবো, CAN can. যেহেতু এখানে নট আছে, যেহেতু এখানে নট আছে তার মানে আমরা নট লিখবো না। এখানে যেহেতু নট ছিল না এই জন্য আমরা নট দিয়েছি, আর এখানে যেহেতু নট নাই এই জন্য আমরা নট দিব। সাবজেক্টে কি আছে? এখানে সাবজেক্টে আছে বার্ডস, মানে অনেকগুলো পাখি। আমরা জানি যে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে Tag কোশ্চেনে সাবজেক্টের উত্তরে দে বসে। সাবজেক্ট এখানে প্লুরাল হলে এখানে যদি এস থাকে, এস, তাহলে Tag কোশ্চেনে সাবজেক্টে দে বসে। আর এখানে যদি বার্ডস এস এটা না থাকতো, যদি শুধু বার্ড থাকতো, যদি এস না থাকতো তাহলে Tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে এখানে ইট বসতো। এখন যেহেতু এখানে এস আছে তাহলে এখানে দে বসবে, তাহলে উত্তর হবে can they. শেষে অবশ্যই প্রশ্ন মতো দিতে হবে। তারপর এখানে লেখা আছে You should not do this. যেহেতু এখানে শুড এটা অক্সিলারি ভার্ব, এখানে শুড এটা অক্সিলারি ভার্ব, তাহলে প্রথমত আমরা অক্সিলারি ভার্ব যেটা আছে ওটা লিখবো SHOUL, should. এখানে নট আছে, তার মানে নট থাকলে আমরা এখানে নট লিখবো না। যেহেতু এখানে নট আছে এই জন্য আমরা এখানে নট লিখবো না। আর সাবজেক্ট হিসেবে কি আছে? You. Subject হিসেবে কি আছে? ইউ যেটা আছে ওইটাই লিখবো। তারপর এখানে দেখি Nothing can concern you. যেহেতু এখানে ক্যান এটা অক্সিলারি ভার্ব, যেহেতু ক্যান এটা অক্সিলারি ভার্ব এই জন্য আমরা ক্যানটা আগে লিখবো। যেহেতু এখানে নট আছে, এখানে নট কি আমি প্রথমে বলেছি not, none, nothing, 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 এগুলো হচ্ছে নট, এগুলোর অর্থ সবগুলো অর্থ হচ্ছে না। এর তার মানে এখানে নাথিং এটাও অর্থ হচ্ছে না। যেহেতু অক্সিলারি ভার্ব আছে অক্সিলারি ভার্ব দিব। এখানে যেহেতু অলরেডি not দেওয়া আছে এই জন্য আমরা নট দিব না। আর সাবজেক্ট হিসেবে কি দিব? আমরা জানি যে শুরুতে যদি আইএনজি যুক্ত শব্দ থাকে, শুরুতে আইএনজি যুক্ত শব্দ থাকলে আমরা সাবজেক্ট হিসেবে দিব ইট। শুরুতে আইএনজি যুক্ত শব্দ থাকলে আমরা সাবজেক্ট হিসেবে দিব কি? ইট।
তারপর এখানে আছে, We should never forget them. We should never forget them. এখানে অক্সিলারি ভার্ব যেটা আছে এটা লিখবো। শুড আছে, SHOULD, should. যেহেতু এখানে নট আছে, নেভার, নেভার মানে না, নেভার অর্থ হচ্ছে না, এটাও নট। যেহেতু নেভার এটা not, NEVER, never অর্থ না, তার মানে যেহেতু এখানে নট আছে আমরা নট দিব না। আর সাবজেক্ট হিসেবে কি আছে? উই আছে, উই যেটা আছে ওটাই লিখবো। শেষে অবশ্যই প্রশ্নবোধক দিতে হবে। How exciting the game is. যেহেতু এখানে অক্সিলারি ভার্ব is আছে, ইজ, এখানে যেহেতু কোনো নট নাই, এই জন্য আমাদেরকে অবশ্যই নট দিতে হবে। এখন সাবজেক্ট হিসেবে আমরা এখানে কি দিব? ইট দিব নাকি দে দিব? এখন আমরা যদি সাবজেক্ট যদি না বুঝি, সাবজেক্ট যদি আমরা না বুঝতে পারি, যেহেতু এখানে আইএনজি যুক্ত শব্দ আছে, আইএনজি যুক্ত শব্দ আছে, আমরা সাবজেক্ট হিসেবে কি দিব? ইট দিব। যেহেতু এখানে আইএনজি যুক্ত শব্দ আছে, সাবজেক্ট হিসেবে আমরা দিব কি? ইট। আমাদের একটা কথা মনে রাখতে হবে, যদি শুরুতে লেটস থাকে তাহলে অক্সিলারি ভার্ব আছে না অন্য কি আছে এগুলো দেখানোর দরকার নাই। তাহলে যদি শুরুতে লেটস থাকে আমাদেরকে উত্তর করতে হবে শ্যাল we, shall we. শুরুতে যদি লেটস থাকে,
বাবা মায়ের পছন্দে বিয়ে করে
শুরুতে লেটস থাকলে আমাদেরকে, লেটস থাকলে অক্সিলারি ভার্ব বা সাবজেক্ট কি আছে এটা দেখার দরকার নাই, আমাদের সরাসরি উত্তর হবে শ্যাল we. শুরুতে যদি do not থাকে, শুরুতে যদি do not থাকে আমাদের আনসার হবে will you. শুরুতে যদি I am থাকে, I am, I am থাকলে আমাদের আনসার হবে aren't I, ARE, aren't, A I এর জন্য হবে যে, এম এর জন্য হবে আর, এখানে এম আছে কিন্তু উত্তর হবে আর। আর যেহেতু এখানে নট নাই এই জন্য আমরা নট দিব। নটকে সংক্ষেপে লিখতে হয় N apostrophe T। Subject হিসেবে আছে কি? আই। এটা আবার বলতেছি, শুরুতে লেটস থাকলে, শুরুতে লেটস থাকলে আমাদেরকে অক্সিলারি ভার্ব বা অন্য কি আছে এটা দেখার দরকার নাই, আমরা সরাসরি উত্তর দিব শ্যাল we. শুরুতে do not থাকলে আমরা সরাসরি লিখবো উত্তর will you. শুরুতে I am থাকলে আমরা সরাসরি উত্তর লিখবো আরেন্ট I. এখানে এম এর জন্য এখানে উত্তর হবে আর, এম এর জন্য উত্তর হবে কি? আর। যেহেতু এখানে নট নেই, এই জন্য নট দিয়েছি, আর সাবজেক্ট তো I, I বসবে। Hardly, barely, rarely, seldom, little, few থাকলে সেন্টেন্সটা অলরেডি নেগেটিভে থাকে। Hardly, barely, rarely, seldom, little, few থাকলে সেন্টেন্সটা অলরেডি নেগেটিভ থাকে। নেগেটিভ চেনার আরো উপায় হচ্ছে not, none, never, nothing, এগুলা সবগুলো হচ্ছে নট। এগুলা যদি সেন্টেন্সের মধ্যে থাকে, এগুলা যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আমরা নট দিব না। যেমন There is a little water in this pond. এখানে যেহেতু Tag question করার সময় সর্বপ্রথম আমরা খেয়াল রাখবো অক্সিলারি ভার্ব আছে কিনা। যেহেতু এখানে অক্সিলারি ভার্ব আছে, তাহলে অক্সিলারি ভার্ব যেটা আছে আমরা ওইটা লিখবো। তাহলে এখানে যেহেতু ইজ আছে, ইজ লিখলাম। যেহেতু সেন্টেন্সের মধ্যে নট আছে, নট কি আছে? এই যে এখানে লিটল, এই যে এখানে লিটল আছে, লিটল এটা অলরেডি not, little যেটা আছে এটা অলরেডি not, এই জন্য আমরা নট দিব না। এখন সাবজেক্ট হিসেবে কি দিব? সাবজেক্ট হিসেবে দেয়ার দিব। আমরা জানি যে here and there, here and there subject হিসেবে ব্যবহার হয়, here and there subject হিসেবে ব্যবহার হয়। তাহলে এখানে আমরা সাবজেক্ট হিসেবে দিব কি? There, THERE, there. এই যে সাবজেক্ট হিসেবে এটা দিবি। Here and there subject হিসেবে ব্যবহার হয় যেহেতু, আমরা একটা এক্সাম্পল দেখি। Here is the money, here is the money. তাহলে এখানে যেহেতু অক্সিলারি ভার্ব is আছে, তাহলে আমরা সর্বপ্রথম অক্সিলারি ভার্ব যেটা আছে ওটা লিখবো। যেহেতু সেন্টেন্সের মধ্যে কোনো নট নাই, যেহেতু সেন্টেন্সের মধ্যে কোনো নট নাই, এই জন্য আমরা ইজ এর পরে একটা নট দিব। আর নটকে লিখতে হয় N apostrophe T, not. Subject হিসেবে এখানে যেহেতু হিয়ার আছে, তাহলে হিয়ার যেটা আছে ওইটা লিখবো, here, here. শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে Tag question করার ক্ষেত্রে। শুরুতে আইএনজি যুক্ত শব্দ থাকলে, শুরুতে আইএনজি যুক্ত শব্দ থাকলে সাবজেক্ট হিসেবে আমরা সবসময় দিব কি? ইট। শুরুতে আইএনজি যুক্ত শব্দ থাকলে সাবজেক্ট হিসেবে আমরা দিব কি? ইট। যেমন সামথিং, সামথিং এর মধ্যে শুরুতে আইএনজি আছে, এই শব্দটার মধ্যে শুরুতে আইএনজি আছে। আমরা জানি কি শুরুতে যদি আইএনজি শব্দ থাকে তাহলে আমরা সাবজেক্ট হিসেবে দিব ইট। প্রথমত এখানে দেখবো আমরা অক্সিলারি ভার্ব আছে না, এখানে অবশ্য অক্সিলারি ভার্ব আছে কি? ইজ। যেহেতু ইজ আছে, ইজ যেটা আছে ওইটা লিখবো। এখানে যেহেতু নট আছে, নট কিভাবে আছে? এই যে নাথিং, এটা নট, এই নাথিং এটা এখানে আছে, নাথিং এটা এখানে আছে, তার মানে আমরা নট দিব না। এখন সাবজেক্ট হিসেবে কি দিব? আমরা জানি যে শুরুতে আইএনজি যুক্ত শব্দ থাকলে সাবজেক্ট হিসেবে দিব কি? ইট। শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক দিতে হবে। শুরুতে ওয়ান অথবা বডি থাকলে, শুরুতে ওয়ান অথবা বডি থাকলে সাবজেক্ট হিসেবে দে বসে। শুরুতে আইএনজি থাকলে সাবজেক্ট হিসেবে বসে ইট, শুরুতে ওয়ান অথবা বডি থাকলে সাবজেক্ট হিসেবে বসে কি? দে। যেমন এভরিবডি, এভরিবডি, এখানে যেহেতু বডি আছে, যে সর্বপ্রথম আমরা দেখবো অক্সিলারি ভার্ব আছে কিনা। এখানে অক্সিলারি ভার্ব আছে কি? উড। যেহেতু অক্সিলারি ভার্ব উড আছে, তাহলে উড এটা আমরা লিখবো। যেহেতু সেন্টেন্সের মধ্যে কোনো নট নাই, মানে নো not নাই, ওই যে এগুলোতে একটাও নাই, তার মানে আমরা নট দিব, not. Subject হিসেবে কি দিব? সাবজেক্ট হিসেবে আমরা খেয়াল রাখবো যে শুরুতে ওয়ান অথবা বডি থাকলে সাবজেক্ট হিসেবে বসে কি? দে। সাবজেক্ট হিসেবে কি বসে? THEY, দে।
আর দেখি, এভরি ওয়ান, শুরুতে ওয়ান আছে, তাহলে ওয়ান থাকলে সাবজেক্ট হিসেবে বসবে কি? দে। তারপর তার আগে আমরা দেখবো অক্সিলারি ভার্ব আছে কিনা। Everyone knows him, এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে এটা মেন ভার্বের উপর ফোকাস করে। মেন ভার্ব কি? এখানে মেন ভার্ব হচ্ছে নোস, মেন ভার্ব উপর ফোকাস করে do, did অথবা ডাজ বসে। এখন কখন ডু বসে, কখন ডিড বসে, কখন ডাজ বসে, এটা আমরা দেখব। যদি ভার্বের V1 হয়, একটা হচ্ছে B1, B2, আর একটা হচ্ছে এস বা ইএস যুক্ত। এখন B1 কিভাবে চিনবো? এখন এখানে যেহেতু এস আছে, যে ভার্বের শেষে যদি এস অথবা ইএস থাকে, এস অথবা এখানে এস আছে, তাহলে বসবে কি? ডাজ বসবে, DOES, does. এখানে অক্সিলারি ভার্বের পরিবর্তে DOES, does. Does এটাও একটা অক্সিলারি ভার্ব। তারপর যেহেতু এখানে অক্সিলারি ভার্ব নাই, তাহলে আমরা যেহেতু এখানে এস আছে, এই জন্য ডাজ লিখলাম। যদি এখানে এস না থাকতো, যদি থাকতো যে নো, যদি এখানে এস না থেকে যদি নো থাকতো, তাহলে আমরা এই ডাসের পরিবর্তে, যেহেতু নো তিনটা ফর্ম হচ্ছে know, know, knew, KNOW, knew, know, KNEW, knew. যেহেতু আমাদের Tag কোশ্চেনের ক্ষেত্রে ভার্বের 3 নম্বর ফর্ম মানে V3 দরকার হয় না, এজন্য V3 এটা দরকার নাই। এখানে দরকার হয় এস অথবা ইএস আছে কিনা। যেহেতু এস ছিল, এই জন্য আমরা এখানে ডাজ লিখছি। এখন যদি আমরা এস এটা বাদ দিয়ে দিই, যদি আমরা এস এটা বাদ দিয়ে দিই, এখানে হয় ভার্বের V1। যদি V1 থাকে, V1 থাকে, তাহলে ভার্বের V1 থাকলে দিব do, V2 থাকলে দিব did, S বা ইএস থাকলে দিব ডাজ। যেহেতু এখন নো আছে, তাহলে এখানে আমরা যদি নো থাকে তাহলে আমরা দিব কি? ডু। যদি এখানে নো না থেকে যদি নিউ থাকতো, এখানে যদি নো না থেকে যদি নিউ থাকতো, মানে ভার্বের V2 থাকতো, তাহলে আমরা দিতাম, এখানে যদি নিউ থাকতো, NEW, new থাকতো, তাহলে আমরা দিতাম এখানে কি? আনসার করার সময় দিতাম ডিড। তারপর অবশ্যই একটা কি দিতাম? Not. Subject হিসেবে যেহেতু ওয়ান আছে, সাবজেক্ট আমরা জানি ওয়ান বা বডি থাকলে সাবজেক্ট দিয়ে বসে। মূলত প্রশ্নটা ছিল KNOWS, নোস ছিল। তাহলে যেহেতু এস আছে, তার মানে আমরা দিব কি? ডাস। এস আছে, এই জন্য আমরা দিব কি? ডাস। যেহেতু এটার মধ্যে কোনো নট নাই, এই জন্য আমরা নট দিব, N apostrophe T, not. R subject হিসেবে দিব কি? সাবজেক্ট হিসেবে দিব, এখানে যেহেতু ওয়ান আছে, তাহলে আমরা সাবজেক্ট হিসেবে দিব দে। শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে।
None of them knew the answer. None of them knew the answer. যেমন এটা আমরা দেখি, শুরুতে যদি নান থাকে, শুরুতে নান থাকলে সাবজেক্ট হিসেবে কিন্তু দে বসে। শুরুতে নান থাকলে সাবজেক্ট হিসেবে দে বসে। তার আগে আমাদেরকে দেখতে হবে এখানে অক্সিলারি ভার্ব আছে কিনা। যেহেতু এই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, একটা মেন ভার্ব আছে। মেন ভার্ব আছে কি? ভার্বের V2। এটার V1 হচ্ছে নো, V2 হচ্ছে নিউ। আর যেহেতু এখানে এস অথবা ইএস যুক্ত শব্দ নাই, এখানে আছে নিউ, তাহলে আমরা জানি যে ভার্বের V2 থাকলে দিতে হয় did, DID, did. যেহেতু সেন্টেন্সের মধ্যে নট আছে, নট আছে কিভাবে বুঝবো? আমি প্রথমে লিখছি যে not, none, never, nothing. এই যে এখানে নান আছে, নান আছে, তার মানে এটা নেগেটিভ সেন্টেন্স, এটার মধ্যে নট আছে, তার মানে এখানে আমরা নট দিব না। আর সাবজেক্ট হিসেবে কি দিব? সাবজেক্ট হিসেবে আমরা দিব কি? দেম। সাবজেক্ট হিসেবে আমরা কি দিব? যেহেতু আমরা জানি যে নান থাকলে সাবজেক্ট হিসেবে কি বসে? দে বসে, THEY, দে। শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক দিতে হবে। এটা দেখি, I want him, I want him. আমরা জানি একটা ভার্বের তিনটা ফর্ম থাকে। এখানে যেহেতু কোনো অক্সিলারি ভার্ব নাই, এখানে আছে main verb. Main verb কে? ওয়ান্ট। মেন ভার্ব কে? এখানে মেন ভার্ব হচ্ছে want, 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 এটা হচ্ছে মেন ভার্বের V1, WANTED, wanted, এটা হচ্ছে ভার্বের V2, আর হচ্ছে ডাজ, এস বা ইএস যুক্ত। যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, ভার্বের V1 আছে। অধিকাংশ ভার্বের V1 এর ক্ষেত্রে, অধিকাংশ ভার্বের V1 এর ক্ষেত্রে মানে লাস্টে দেখা যায় টি অথবা ই, টি অথবা ই থাকে। আর ভার্বের V2 এর ক্ষেত্রে দেখা যায় ইডি থাকে। তবে কিছু কিছু ভার্ব একদম এক্সেপশনাল, মানে ব্যতিক্রম, এটা তিনটারই তিনটা ফর্ম থাকে। যেমন গো, গোর তিনটা ফর্ম হচ্ছে গো, ওয়েন্ট, ওয়েন্ট, গন। যেমন ডু তিনটা ফর্ম হচ্ছে do, did, does, do did done, DONE, do did done, done. এরকম কিছু এক্সেপশনাল ভার্ব আছে যেগুলা তিনটা ফর্মই ভিন্ন। তাহলে আমরা এখানে লিখবো I want him, যেহেতু ভার্বের V1 আছে, তাহলে আমরা লিখবো, যেহেতু টি অথবা ই আছে, তাহলে আমরা লিখবো ভার্বের V1 থাকলে আমরা লিখবো কি? ডু। যেহেতু এটার মধ্যে কোনো নট নাই, তাহলে অবশ্যই আমাদেরকে নট দিতে হবে। সাবজেক্ট হিসেবে কি বসবে? আই বসবে। সাবজেক্ট হিসেবে কি বসবে? সাবজেক্ট তো এখানে অলরেডি দেওয়াই আছে আই, তাহলে সাবজেক্ট হিসেবে আমরা কি দিব? আই। শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে।